দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে যুক্ত আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, বিশ্বের দেশে দেশে যুদ্ধ বাঁধিয়ে অস্ত্র বিক্রি করা যে দেশের অন্যতম কুকাজ, সেই দেশটির সরকারি এবার পড়েছে চরম অর্থ সংকটে। সংকট এতটাই চরম পর্যায়ে পৌঁছেছে যে অর্থাভাবে সরকারি কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে। টানা ৩৯ দিন ধরে চলছে শাটডাউন। দর্শক, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন দেশের কথা বলা হচ্ছে। বলছি যুক্তরাষ্ট্রের কথা। বিশ্বের ক্ষমতাধর দেশটির সরকার এখন শাটডাউনে পড়েছে অর্থাভাবে। অথচ এই দেশটি ইসরায়েলকে অস্ত্র ও অর্থ দুটোই সরবরাহ করত গাজার নিরীহ মানুষ মারতে। আবার ইউক্রেনকে অস্ত্র দেয় আরেক পরাশক্তি রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে। দেশে দেশে অস্ত্র দিয়ে যুদ্ধ বাঁধিয়ে রাখা এই দেশটি সরকার যখন শাটডাউনে পড়ে অর্থাভাবে, তখন শুনতে কেমন যেন লাগে। দর্শক, এবার দেখুন শাটডাউনের কারণে যুক্তরাষ্ট্রের বিমান খাতে কি ধরনের প্রভাব পড়েছে। যুক্তরাষ্ট্রের বিমান খাতের অচলাবস্থা নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। বিশ্বখ্যাত এই গণমাধ্যমের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের চলমান সরকারি কার্যক্রম বন্ধ ও শাটডাউন জেরে দেশজুড়ে বিমান চলাচলে ব্যাপক অচলাবস্থা দেখা দিয়েছে। শনিবার একদিনেই ১,৫০০ শতাধিক ফ্লাইট বাতিল এবং আরও কয়েক হাজার ফ্লাইট বিলম্বিত হয়েছে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA নিরাপত্তা মান বজায় রাখতে বিমান চলাচল অস্থায়ীভাবে ১০% কমানোর নির্দেশনা দেওয়া হয়েছে। Flight tracking website Flight Aware জানিয়েছে, শুক্রবার ১,০২৫টি ফ্লাইট বাতিল হয়েছিল, আর শনিবার সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,৫৩০টিতে। রবিবারও এই প্রবণতা অব্যাহত ছিল। ইতিমধ্যে আরও ১,০০০ ফ্লাইট বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে। FAA জানিয়েছে, দেশজুড়ে অন্তত ৪২টি বিমানবন্দরের টাওয়ারের কর্মী সংকট দেখা দিয়েছে। এর ফলে Atlanta, New York, San Francisco, Chicago ও নিউ ইয়র্ক সহ ১২টি প্রধান শহরের ফ্লাইট বিলম্বিত হচ্ছে। এছাড়াও ৬টি উচ্চ চাপযুক্ত আকাশপথেও একই অবস্থা। শনিবার প্রায় ৬,০০০ ফ্লাইট এবং শুক্রবার ৭,০০০ ফ্লাইট দেরিতে উড়েছে। FAA গতকাল শুক্রবার থেকেই ৪০টি বড় বিমানবন্দরে দৈনিক ফ্লাইটের ৪% হ্রাসের নির্দেশনা দিয়েছিল। পরিকল্পনা অনুযায়ী আগামী মঙ্গলবার এই হার ৬% উঠবে এবং ১৪ নভেম্বর থেকে ১০% পৌঁছাবে। এই শাটডাউন এখন রেকর্ড ৩৯ দিনে গড়িয়েছে। FAA এর আকাশ নিয়ন্ত্রক সহ হাজারো সরকারি কর্মচারী বেতন পাচ্ছেন না। প্রায় ১৪,০০০ এয়ার ট্রাফিক কন্ট্রোলার এবং ৫০,০০০ নিরাপত্তা কর্মকর্তা বাধ্য হয়ে বেতন ছাড়া কাজ চালিয়ে যাচ্ছেন, কারণ তাদের অত্যাবশ্যক কর্মী হিসেবে গণ্য করা হয়েছে। অনেকেই টানা দ্বিতীয় বেতন পর্বেও কোনো পারিশ্রমিক পাবেন না বলে জানানো হয়েছে। শনিবার FAA ৯টি বিমানবন্দরে গ্রাউন্ড ডিলে প্রোগ্রাম চালু করেছে। শুধু আটলান্টা বিমানবন্দরে ফ্লাইট দেরি হয়েছে গড়ে ২৮২ মিনিট বা প্রায় ৫ ঘন্টা।
শুক্রবার সকাল থেকেই শুরু হওয়া এই কাটছাঁটে যুক্তরাষ্ট্রের চারটি বড় এয়ারলাইন্স আমেরিকান, ডেল্টা ও সাউথ ওয়েস্ট এবং ইউনাইটেড মোট 700 ফ্লাইট বাতিল করেছে। শনিবারও সমান সংখ্যক ফ্লাইট বাতিল করা হয় এএফ এর নির্দেশনায়। তবে কর্মী সংকটের কারণে তাদের আরও অতিরিক্ত ফ্লাইট বাতিল করতে হয়েছে। FAA প্রশাসক ব্রায়ান বেটসফোর্ড জানিয়েছেন, গত কয়েকদিনে 20 থেকে 40% কন্ট্রোলার কর্মস্থলে উপস্থিত হচ্ছেন না, ফলে নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। তার ভাষায়, আমরা বিমান চলাচলের চাপের সংকেত পাচ্ছি, তাই অগ্রিম ব্যবস্থা হিসেবে এই কাটছাঁট করা হচ্ছে যেন নিরাপত্তার মান বজায় থাকে। ওয়াশিংটন ভিত্তিক বাইপার্টিজান পলিসি সেন্টার জানিয়েছে, মোট 7,30,000 ফেডারেল কর্মী বর্তমানে বেতন ছাড়াই কাজ করছেন। আরও 6,70,000 কর্মীকে সাময়িকভাবে ছুটি বা ফার্লোতে পাঠানো হয়েছে। এই বিশৃঙ্খলা ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের উপরই চাপ তৈরি করছে দ্রুত শাটডাউন শেষ করতে। কিন্তু দুই দল এখনো সরকারি বাজেট পাশে সমঝোতায় পৌঁছাতে পারেনি। ডেমোক্রেটরা বলছে, এই অচল অবস্থার জন্য দায়ী রিপাবলিকানদের অনমনীয় অবস্থান, বিশেষ করে স্বাস্থ্য বীমা ভর্তুকি নিয়ে আলোচনা প্রত্যাখ্যান করা। এর মধ্যেই আসছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যস্ত ভ্রমণ মৌসুম thanks giving, এরপর বড়দিন ও নববর্ষের ছুটি। এই সময় ফ্লাইট বিলম্ব ও বাতিল অব্যাহত থাকলে লক্ষাধিক যাত্রী ও ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, বাণিজ্যিক ফ্লাইটের ওপরও বড় প্রভাব পড়বে, কারণ যুক্তরাষ্ট্রে অনেক যাত্রীবাহী বিমানই একসঙ্গে মালবাহী বিমান হিসেবেও কাজ করে। এলিভেট এভিয়েশন গ্রুপের সিইও গ্রেগ রেইফ বলেছেন, এই শাটডাউনের প্রভাব পড়বে সর্বত্র, কার্গো ফ্লাইট থেকে শুরু করে ব্যবসায়িক ভ্রমণ, এমনকি পর্যটন খাতেও। হোটেল ট্যাক্স, সিটি ট্যাক্স সবখানে এই আঘাত পড়বে। এটা এক ধরনের ডমিনো ইফেক্ট যা গোটা অর্থনীতিকে নাড়িয়ে দেবে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ শাটডাউন এখন শুধু রাজনৈতিক নয়, বরং নাগরিক জীবনের প্রতিটি শাখায় চাপিয়ে দিচ্ছে অচলাবস্থা আর অনিশ্চয়তা। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।